মহান আল্লাহ আরশে আসীন আছেন। এ বিষয়ে পবিত্র কোরআনে তিনি বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হলেন আল্লাহ, যিনি আকাশমণ্ডলী আর পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমুন্নত হয়েছেন। তিনি যাবতীয় বিষয়াদি পরিচালনা করেন। তার অনুমতি প্রাপ্তি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনিই হলেন আল্লাহ, তোমাদের প্রতিপালক, কাজেই তোমরা তারই ইবাদত করো। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? সূরা ইউনুস আয়াত 3। আল্লাহ বলেন, আল্লাহ যিনি খুঁটি ছাড়া আসমানসমূহ উঁচু করেছেন যা তোমরা দেখছ, অতঃপর তিনি আরশে উঠেছেন এবং সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন। এর প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। তিনি সব কিছু পরিচালনা করেন, নিদর্শনসমূহ বিস্তারিত বর্ণনা করেন, যাতে তোমাদের রবের সাক্ষাতের ব্যাপারে তোমরা দৃঢ় বিশ্বাসী হতে পারো। সূরা আর-রাদ আয়াত 2। আকাশসমূহ ও পৃথিবীতে ওই এক আল্লাহই রয়েছেন। তোমাদের গোপনীয় ও প্রকাশ্য সব অবস্থাই তিনি জানেন, আর তোমরা যা কিছু করো তাও তিনি পূর্ণরূপে অবগত আছেন। সূরা আল আনাম আয়াত 3। নিশ্চয়ই আল্লাহ তাদেরই সঙ্গে থাকেন যারা আল্লাহকে ভয় করে এবং যারা সৎকর্মপরায়ণ। সূরা আন-নাহল আয়াত 128। পরম দয়াময় আল্লাহ আরশে সমাসীন। সূরা তহা আয়াত 5। অতঃপর তিনি আরশের উপরে উঠেছেন। তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং সুপারিশকারীও নেই। তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা আস-সাজদা আয়াত 4। যা কিছু জমিনে বা ভূমিতে প্রবেশ করে এবং যা কিছু তা হতে বের হয় এবং আকাশ হতে যা কিছু নামে ও আকাশে যা কিছু উত্থিত হয়, সব কিছুই তিনি জানেন। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। সূরা আল হাদিদ আয়াত 4।
তিনি বলেন, তোমরা কি তোমাদেরকে নিরাপদ মনে করছো? তিনি আকাশে আছেন, তিনি তোমাদেরকে জমিনে বিধ্বস্ত করে দিবেন না যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে। সূরা আল মুলক আয়াত 16। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি হাদিস নম্বর 1941। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহি বুখারী হাদিস 1145, সহি মুসলিম হাদিস 758, আবু দাউদ হাদিস 1315, ইবনে মাজা হাদিস 1366। সুতরাং এ দ্বারা স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি সর্বত্র বিরাজমান নন। মহান আল্লাহ আমাদেরকে তার হুকুম মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন।